তারা দুজনে মিলে ছাগলটিকে কিছু খাবার দিল, আর আশ্চর্য, ছাগলটি সঙ্গে সঙ্গে একটি সোনার মুদ্রা দিল।
আরে বাহ, এ তো সত্যি সত্যি সোনার মুদ্রা দিচ্ছে।
এক গহন জঙ্গলের ধারে ছোট্ট একটি কুঁড়ে ঘরে রবি আর তার স্ত্রী মালতী থাকত। রবি ছিল একজন গরিব কাঠুরিয়া। কাঠ কেটে যা রোজগার হতো তাতে তাদের দুবেলা খাবার জোগানোই কঠিন ছিল। মালতী ছিল খুব শান্ত ও অল্পে সন্তুষ্ট এক নারী। তাদের অভাবের সংসারেও ভালোবাসার কোনো কমতি ছিল না।
আরে ও মালতী, তাড়াতাড়ি কিছু খেতে দাও তো।
কি যে খেতে দি তোমাকে, ঘরে যে এক মুঠো চাল নেই, যা ছিল তা তো কালই শেষ হয়ে গেছে।
আমি বুঝতে পারছি মালতী, সব আমার জন্য হচ্ছে। কাল তো বৃষ্টির জন্য কাঠ আনতে পারিনি।
রবির মনটা কষ্টে ভরে গেল। সে মালতীর দিকে তাকিয়ে বলল,
চিন্তা করো না মালতী, আজ আমি আরও গভীরে যাব, নিশ্চয়ই ভালো কাঠ পাব।
এই বলে সে তার কুড়াল কাঁধে তুলে নিল। মালতীর ভেজা চোখে একরাশ আশা দেখতে দেখতে রবি জঙ্গলের দিকে পা বাড়াল। আজ রবি অন্যদিনের চেয়ে অনেক বেশি পরিশ্রম করছিল।
আজ তো জঙ্গলের কাঠ বিক্রি করে চাল ডাল নিয়ে যেতেই হবে। আমার কারণে মালতীও না খেয়ে আছে। হে ভগবান, এ তোমার কেমন পরীক্ষা ভগবান, বাড়িতে এক মুঠো চাল নেই।
হাঁটতে হাঁটতে সে এক সময় ঘন জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। তখন হঠাৎ সে একটি করুণ আর্তনাদ শুনতে পায়।
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে সাহায্য করো!
সেই শব্দ অনুসরণ করে এগিয়ে গেল। কিছুদূর গিয়ে সে দেখতে পেল একটি ছোট হরিণ গাছের একটি বড় ডালের নিচে চাপা পড়ে যন্ত্রণায় কাতরাচ্ছে। রবি তার কষ্ট দেখে স্থির থাকতে পারল না। সে হরিণটির কাছে গিয়ে দেখল তার চোখে যেন এক আকুতি। সে রবির কাছে সাহায্য চাইছে। রবি নিজের সবটুকু শক্তি দিয়ে গাছের ডালটি ঠেলে সরাতে চেষ্টা করল। অনেকক্ষণের চেষ্টায় অবশেষে সে ডালটি সরাতে সক্ষম হল। হরিণটি ডাল থেকে মুক্ত হয়ে এক পাশে সরে দাঁড়াল। তারপর হঠাৎ এক ঝলক সোনালি আলোয় চারপাশ ঝলমল করে উঠল। রবি অবাক হয়ে দেখল, হরিণটি ধীরে ধীরে এক অপরূপ সুন্দর তরুণীতে পরিণত হল। তার পরনে ছিল ঝলমলে পোশাক আর মাথায় ছিল ফুলের মুকুট। সে কোনো সাধারণ প্রাণী নয়, সে একজন বনপরী।
পরীটি এক মিষ্টি হাসি দিয়ে বলল, হে দয়ালু কাঠুরিয়া, আমি হলাম বনের পরী। পৃথিবী ঘুরতে এসে একটি বিপদে পড়েছিলাম। আজ তুমি আমাকে বাঁচিয়েছ। তোমার এই দয়ার প্রতিদান দেওয়ার জন্য আমি তোমাকে একটি উপহার দেব। এই বলে পরীটি তার হাতের জাদুর কাঠিটিকে ঘোরাতে লাগল। তখন সেখানে একটি আলোর ফুলকি দেখা যায় আর সেখানে থেকে একটি ছাগল বেরিয়ে আসে। পরীটি বলল, এই ছাগলটি কোনো সাধারণ ছাগল নয়। যখনই তুমি একে পেট ভরে খেতে দেবে, তখনই সে একটি করে সোনার মুদ্রা উপহার দেবে। এই ছাগলটি তোমার সমস্ত অভাব দূর করে দেবে। রবি পরীর এই অপ্রত্যাশিত উপহার পেয়ে প্রথমে বিশ্বাস করতে পারছিল না। পরীটি তাকে আশীর্বাদ করে হাওয়ায় মিলিয়ে গেল। রবি ছাগলটিকে নিয়ে আনন্দের সাথে বাড়ির পথে রওনা দিল।
মালতী, আরে ও মালতী, তাড়াতাড়ি এসো, দেখো কি এনেছি।
কি হয়েছেটা কি? কি এনেছ দেখি? ও মা, এই ছাগল তুমি কোথায় পেলে? তারপর সে মালতীকে সব ঘটনা খুলে বলল। মালতী প্রথমে বিশ্বাস করতে পারছিল না, এই ছাগল কি সত্যিই সোনার মুদ্রা দেয়?
যাও মালতী, তাড়াতাড়ি কিছু খাবার নিয়ে এসো, দেখি এই ছাগল সত্যিই সোনার মুদ্রা দেয় কিনা।
তারা দুজনে মিলে ছাগলটিকে কিছু খাবার দিল, আর আশ্চর্য, ছাগলটি সঙ্গে সঙ্গে একটি সোনার মুদ্রা দিল।
আরে বাহ, এ তো সত্যি সত্যি সোনার মুদ্রা দিচ্ছে! এখন আমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। এই সোনার মুদ্রা বিক্রি করে নিশ্চয় অনেক টাকা পাব।
মালতী, এই মুদ্রা আমি বিক্রি করে আসি।
সে ওই মুদ্রা নিয়ে যায় গ্রামের মোড়লের কাছে, তাকে ওই সোনা সে বিক্রি করে দেয়। তার বদলে সে কিছু টাকা পায় আর ওই টাকা দিয়ে সে বাড়ির সব প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে যায়। পরের দিন তারা আবার ওই ছাগলটিকে খেতে দেয় আর খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে একটি সোনার মুদ্রা দেয়। রবি আজকেও ওই মুদ্রা নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। এইভাবে সে প্রতিদিন একটি করে সোনার মুদ্রা বিক্রি করতে থাকে আর ধীরে ধীরে বড়লোক হতে থাকে।
একদিন রবি সোনার মুদ্রা বিক্রি করতে যায়। তখন তাকে মোড়ল মশাই বলেন,
আরে রবি, তুমি প্রতিদিন একটি করে সোনার মুদ্রা নিয়ে আসছো, এই মুদ্রা তুমি পাচ্ছ কোথায়?
তখন রবি বলে,
আমার কাছে একটি ছাগল আছে, ওই ছাগল আমাকে একটি করে সোনার মুদ্রা দেয়।
এই কথা শুনে মোড়লের মনে লোভ হয় আর সে মনে মনে ভাবে, আমি যদি ওই ছাগল চুরি করে নিয়ে আসি তাহলে আমি আরও বড় লোক হয়ে যাব।
ও, এই ছাগলই তাহলে সোনার মুদ্রা দেয়।
ঘরের ভেতর রবি ও তার স্ত্রী মালতী ঘুমাচ্ছিল। তখন মোড়ল ওই ছাগলটিকে চুরি করে নিয়ে চলে যায় আর বাড়িতে গিয়ে ছাগলকে বলে,
এই ছাগল, আমাকেও সোনার মুদ্রা দাও, আমি অনেক বড় লোক হতে চাই।
কিন্তু সেই ছাগল কোনো মুদ্রা দেয় না। সে অনেক চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। সে মনে মনে ভাবে রবি তাকে মিথ্যা বলেছে। সে ওই ছাগলটিকে ফেরত দিয়ে আসে। পরের দিন সকালে রবি যখন আবার সোনার মুদ্রা বিক্রি করতে যায়, তখন মোড়লমশাই বলেন,
আরে রবি, তুমি প্রতিদিন একটি করে সোনার মুদ্রা নিয়ে আসছো, এই মুদ্রা তুমি পাচ্ছ কোথায়?
তখন রবি বলে,
আমার কাছে একটি ছাগল আছে, ওই ছাগল আমাকে একটি করে সোনার মুদ্রা দেয়।
কই না তো, ওই ছাগল আমাকে তো কোনো সোনার মুদ্রা দিল না।
আপনাকে সোনার মুদ্রা দেয়নি মানে? আমার ছাগল আপনাকে কেন সোনার মুদ্রা দিতে যাবে? আপনি আমার এই ছাগল চুরি করেছিলেন নাকি?
তখন মোড়লমশাই তাকে আর কিছু বলতে পারেন না। রবি বুঝতে পারে মোড়লমশাই তার ছাগল চুরি করেছিলেন।